কলকাতার আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকের সঙ্গে ঘটে যাওয়া ঘটনার প্রতিবাদে মৌন মিছিলে সামিল হলেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক, অধ্যাপক, নার্স থেকে মেডিকেলের ছাত্রছাত্রীরা সহ প্রায় দুশো জন। শনিবার সন্ধ্যায় মৌন মিছিলটি শুরু হয় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে। এদিন শহরের হাসপাতালপাড়া হয়ে থানা মোড়, ডিবিসি রোড ধরে শহর পরিক্রমা করে। এই ধরনের ঘটনার তীব্র প্রতিবাদ জানান তারা। মোবাইল ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ও মোবাইল মোমবাতি হাতে নিয়ে ওই চিকিৎসকের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এ বিষয়ে মেডিকেল কলেজের অধ্যাপক সুদীপন মিত্র বলেন, পুরো মোমবাতি জ্বালিয়ে নিহত চিকিৎসকের প্রতি শ্রদ্ধা জানানো হয়, পাশাপাশি এমন ঘৃণ্য ঘটনার তীব্র নিন্দা করে পাশাপাশি এমন ঘৃণ্য ঘটনার তীব্র নিন্দা করে মেডিকেল কলেজে পড়ুয়াদের সুরক্ষা আরও কঠোর করার দাবি নিয়ে জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের শিক্ষক সুদীপন মিত্র আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
ঠিক আছে, হ্যাঁ, নাম পরিচয় বলতে হবে।
একটু কাইন্ডলি নাম পরিচয়টা বলবেন।
আমি সুদীপন মিত্র, আমি জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের শিক্ষক।
এইরকম একটা নজিরবিহীন ঘটনা ঘটে গিয়েছে, পুরো বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন এবং এখনো তদন্তের যা গতি প্রকৃতি তাতে আপনারা কতটা সন্তুষ্ট, কি চাইছেন?
দেখুন, দুটো দিক আছে। একটা তো জিনিসটা মানসিকভাবে আমরা নিতে পারিনি, এত নির্মম নৃশংস একটা ঘটনা গতকাল থেকে আমাদের ছাত্ররা, আমরা, আমাদের সহ চিকিৎসকরা কেউ ঘুমোতে পারিনি রাত্রে এই ঘটনার বর্বরতায়, নৃশংসতায়। সেটা একটা দিক। আজকে আমরা একত্রিত হয়েছি কিছুটা এই দুঃখ ভাগ করে নেওয়ার জন্যও বটে। আরেকটা দিক হচ্ছে এই যে পরিস্থিতি, আজ এটা হয়েছে, কাল আবার হতে পারে। এমন একটা পরিস্থিতিতে আমরা পৌঁছেছি যেটা আগে কল্পনা করা যেত না, যে ঘটনাগুলো, সে ঘটনাগুলো আজকে ঘটছে। আমরা চাই এমন একটা অবস্থা যে অবস্থায় দুর্বৃত্তরা ভাবতে পারবে না যে এই ঘটনাগুলো ঘটানো যায়, তারা সাহস পাবে না। আমরা তাই আমরা একসঙ্গে মিছিলে যোগ দিয়েছি। আমরা এমন একটা দিন আনতে চাই যখন আবার আমরা আগে যেভাবে মানুষ শান্তিতে, আমার সহ চিকিৎসকরা যেভাবে শান্তিতে ডিউটি করেছেন, আবার ডিউটি করতে পারবেন, ইমার্জেন্সিতে কাজ করতে পারবেন, ওয়ার্ডে কাজ করতে পারবেন, ডিউটি রুমে বিশ্রাম নিতে পারবেন। তাই আমাদের আজকের পথ চলা।
জলপাইগুড়ির ক্ষেত্রে যদি আমি বলি, তাহলে সেই ক্ষেত্রে আপনারা কতটা নিরাপত্তা বোধ করেন?
দেখুন, নিরাপত্তা ব্যাপারটা না কোনো একটা পার্টিকুলার জায়গায় কে কেন্দ্র করে হয় না, এটা একটা সামগ্রিক বিষয়। একটা সমাজে যখন যাদের অন্ধকারের জীবরা যখন বাইরে বেরিয়ে আসে তখন সবার নিরাপত্তা বিঘ্নিত হয়। এবং এটা শুধু চিকিৎসকদের নিরাপত্তা না, এটা সামগ্রিকভাবে নারী সুরক্ষার প্রশ্নও এতে জড়িত। যারা কাজ করেন, যে মহিলারা কাজ করেন, সে যে পেশাতেই হোক, তাদের নিরাপত্তা আজকে বিঘ্নিত। আমরা সবার হয়েই কথা বলতে চাই, শুধু চিকিৎসক না, এবং সবার হয়েই আমরা আজকে রাস্তায় নেমেছি।
পাশাপাশি জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের দ্বিতীয় বর্ষের ছাত্রী ডক্টর অর্ণবী ঘোষ আর কি বলেছেন শুনব।
জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের পক্ষ থেকে আজকে এই পথে নেমেছি। যে ঘটনার জন্য আমরা আজকে নেমেছি সেটা ভীষণ ভয়ঙ্কর, ভাবলেও আমার গায়ে কাটা দিচ্ছে। কাল মধ্যরাতে যে ঘটনাটি ঘটেছে একজন চেস্ট মেডিসিন পিজিটি সেকেন্ড ইয়ারের স্টুডেন্টের সাথে, সেটা যে কোনো সময় আমাদের সাথেও ঘটতে পারে। তাই প্রতিবাদের যত রকম ভাষা আছে সব কিছু নিয়ে আমরা চাই আমাদের প্রত্যেকটা মেডিকেল স্টুডেন্টের সুরক্ষা ব্যবস্থা আরও কঠোর করা হোক, কর্তৃপক্ষ যেন সেই দিকটা দেখে। এবং শুধু মেডিকেল কলেজ নয়, নন মেডিকো প্রত্যেকটা গুরু, প্রত্যেক গুরুজন, প্রত্যেক সহপাঠীদের কাছে আমার আবেদন যেন এই ঘটনার সুবিচার করা হয় এবং আমাদের সুরক্ষা, মেডিকেল স্টুডেন্টদের সুরক্ষা আরও কঠোর করা হয়। আমার নাম অর্ণবী ঘোষ, আমি জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট।
পাশাপাশি জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র আর কি বলেছেন শুনব।
জলপাইগুড়ি গভর্নমেন্ট মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের এমবিবিএস স্টুডেন্ট।
আজকে তোমরা পথে নেমেছো, কিন্তু পুরো একটা ঘটনা ঘটে গেল, নজিরবিহীন ঘটনা, আমরা কোনোদিন ভাবতেও পারিনি এরকম একটা ঘটনার কথা।
হুম
সামগ্রিকভাবে তোমরা কি চাইছো এবং জলপাইগুড়ির ক্ষেত্রে তোমরা কতটা নিরাপদ বোধ করছো?
প্রথম কথা, আমরা যখন ন তারিখ এই জিনিসটা জানতে পারলাম তখন মানে এটা একটা ভীষণ শকিং আমাদের news ছিল। আর জি কর মেডিকেল কলেজের মতন কলকাতার প্রাণ কেন্দ্রে প্রতিষ্ঠিত একটি হাসপাতাল, যেখান থেকে রাজ্য তথা সারা দেশের প্রত্যেকটি মানুষ বুকে স্বপ্ন বেঁধে ডাক্তারি পড়তে আসে এবং প্রত্যেককে পরিষেবা দেওয়ার জন্য তারা অঙ্গীকারবদ্ধ যে আমরা আমাদের জীবনকে উৎসর্গ করে, আমরা দেখেছি কোভিডের সময় যে প্রত্যেকটা ডাক্তার, প্রত্যেকটা নার্স, প্রত্যেকটা চিকিৎসাকর্মী কিভাবে তাদের জীবনকে উৎসর্গ করে প্রত্যেকটা মানুষকে বাঁচানোর জন্য শেষ চেষ্টা করেছেন। আমরা শুধুমাত্র একটু সম্মান চাই, আমরা শুধুমাত্র চাই আমাদের যেইটুকু মিনিমাম সম্মান আমরা পেতে পারি সাধারণ মানুষের কাছ থেকে। তার পরিবর্তে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের মতন একটি ডিপার্টমেন্টে ডক্টর মৌমিতার সঙ্গে এইরকম ঘটনা ঘটে গেল। এর চেয়ে বাজে ঘটনা সত্যিই বা কি হতে পারে? যারা মানুষকে জীবন বাঁচানোর জন্য প্রতিজ্ঞাবদ্ধ, সেই মহিলার সঙ্গে আজ যদি তিনি নির্বাচ নির্যাতিতা হন, তাহলে তারা ভবিষ্যতে যারা ডাক্তার রয়েছেন, তারা আমরা যারা বুক ভরা স্বপ্ন নিয়ে আছি আগামী দিনে আমাদের জীবনকে উৎসর্গ করে মানুষকে পরিষেবা দেব, তারা কিভাবে এই আশা নিয়ে এগিয়ে যাবে? এটি একটি বড় প্রশ্নের মুখে আমরা দাঁড়িয়ে গিয়েছি। যদি জলপাইগুড়ি সম্পর্কে জিজ্ঞেস করেন, অপরাধবোধ, যেটা এক্ষুনি স্যার আমার স্যার বললেন, অপরাধবোধ কোনো একটি নির্দিষ্ট একক জায়গায় নয়, সমাজের এটি একটি কিছু কুক্ষিগত মানুষ, তাদের মানসিক বিকৃতির প্রকাশ এটি। এটি শুধুমাত্র জলপাইগুড়ির নয়, এটি সারা পশ্চিমবঙ্গ তথা সারা দেশ এবং প্রত্যেকটি জায়গার একই রকমের সমস্যা। আমি অনুরোধ করব প্রত্যেকটি বাসিন্দাকে তথা এই যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকটি মানুষকে মানসিকভাবে সচেতন হতে, যাতে যারা পরিষেবা দেয়, যারা নিজের জীবনকে উৎসর্গ করে, তারা যেন আগামী দিনে আপনার কিছুটা সম্মানের হাত থেকে কিছুটা সম্মান যেন তারা পেতে পারে।
তারা প্রত্যেকেই মর্যাদা পেতে পারে এবং তাদের পরিশ্রম এর দাম যেন তারা পায়।
ঘটনায় এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করা হয়েছে সন্দেহভাজন হিসেবে।
আজকে আপনারা কি করছেন?
হুম
হ্যাঁ, তদন্ত যেদিকে এগোচ্ছে তাতে তোমরা কি সন্তুষ্ট? কারণ মা বাবাকে কিন্তু এখনো সামনে আসতে দেওয়া হয়নি, তাদেরকে কোনো কথা বলতে দেওয়া হয়নি যে তারা ঠিক কি ভাবছে।
দেখুন, এটিতে একটি সম্পূর্ণ প্রশাসনিক বিষয়। আমি আজকে শুনেছি একজন সিভিককে গ্রেপ্তার করা হয়েছে। দেখুন, এটি শুধুমাত্র একজন সিভিককে গ্রেপ্তার করার মাধ্যমে শেষ হওয়ার বিষয় নয়। এই বিষয়টি বহুদিন ধরে হয়ে চলেছে। কিছুদিন আগে raiganj মেডিকেল কলেজেরও আমরা ডাক্তার নির্যাতনের ঘটনা আমরা দেখে এসেছি। শুধুমাত্র একটি মেডিকেল কলেজে এটি সীমাবদ্ধ নয়। তাই আমরা চাই এই ঘটনাটি প্রত্যেকটি মেডিকেল কলেজে ডাক্তারদের নিরাপত্তাটিকে সুনিশ্চিত করা হোক।
তা আজকে আপনারা কি করছেন?
আজ আমরা কালকেও রাত্রেও আমরা একটি ক্যান্ডেল লাইট মিছিল করেছি। আজও আমরা একটি মৌন ক্যান্ডেল লাইট মিছিলের মাধ্যমে আমরা এই সচেতনতার বার্তা প্রত্যেককে পৌঁছে দিতে চাই, জলপাইগুড়ি তথা পশ্চিমবঙ্গের সকল অধিবাসীকে, যে যারা ডাক্তার, যারা জীবনের অধিকাংশ সময় মানুষকে সেবা দিয়ে কাটায়, তারা এই নির্যাতনের হাত থেকে, তারা এই অত্যাচারের হাত থেকে, তারা এই নিপীড়নের হাত থেকে যেন মুক্তি পায়।
আজকে এখানে কারা কারা রয়েছে এখানে?
কারা কারা রয়েছে?
আজ আমরা মেডিকেল স্টুডেন্টরা আছি, আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা রয়েছেন, আমাদের নার্স এনটিএস এর ছাত্রীরা রয়েছেন এবং আমাদের বাকি যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে প্রত্যেকটা থেকে পিজিটি হাউস স্টাফদের আমরা একত্রিত করতে সমর্থ হয়েছি। Thank you.
তবে কলকাতার আর জি কর কাণ্ডের ঢেউ যে জলপাইগুড়ি শহরেও আছড়ে পড়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.